আমরা জানি আসলে পাতলা পায়খানার অনেকগুলো কারণ আছে, যেগুলো আসলে খাবার না, সেইগুলো গরুর খাবারের সাথে চলে আসে, সে ধরনের সমস্যা থাকতে পারে।
এটা হওয়ার কিছু কারণ থাকে হলো গা যে আমি যার কাছ থেকে গরু কিনে নিয়ে আসছি ওই কোন মাপে খাবার দিছে, কি খাবারটা দিছে, এখন আমি কি খাবারটা দিচ্ছি।
আপনি খুব গুরুত্বপূর্ণ কথাই বলছেন। এই কথাটাতে আমি আসতাম যে আসলে খামারে যেহেতু গরুটা নতুন আসছে,
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হলো আমার এই পুরাতন খামারে দুইটা গরু জোর ছিল হলো গিয়া বেশি, অর্থাৎ খুরা রোগে আক্রান্ত হয়েছে, পর্যাপ্ত পরিমাণে হয়েছিল। খুরা রোগটা ভালো হয়ে গেছে, কিন্তু লেগে গরুর পাতলা পায়খানাটা বেড়ে গেছে। তো আমার যতটুকু জানা বা যতটুকু চিকিৎসা দরকার আমি দিছি, কিন্তু গরুটা কাজ হয় নাই। পরবর্তীতে আমার পাশেই উপজেলার পানি সম্পদ কর্মকর্তা doctor Sheikh M A Matin sir, স্যারের সাথে আমি অনেক দিন যাবৎ আমি তার সাথে যোগাযোগ এবং হলো আমার এই খামারে প্রায় বারো বছর হলো আমার এই খামারের বয়স, তখন থেকে স্যারের সাথে আমার পরামর্শ এবং এই খামারটা নিয়ন্ত্রণই রাখে স্যার। তো যেহেতু আমার এই দুইটা গরুর পোকা নিয়ে ব্যারাম হয়েছে, এটা সারতেইছে না, আমি অনেক ওষুধ খাওয়াইলাম বা আমি যতটুকু চিকিৎসা জানি দিলাম, কিন্তু কাজ হয় নাই। পরবর্তীতে আমি স্যারের সাথে যোগাযোগ করি বা কন্ট্যাক্ট করি, স্যারেক নিয়ে আসছি, স্যারের সাথে কথা বলবো। আসলে মূল বিষয়টা কি স্যার নিজে বলবে এবং আপনারা শুনবেন।
একটু সরাই দেন একটু।
আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
স্যারের হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
অবশ্যই।
স্যার আমার ফার্মে প্রায় তিন চার মাস পরে আসলেন। তো স্যারের সাথে কথা বলি, এই গরুটার আসলে মূল সমস্যা কি, আসলে কি চিকিৎসা দেওয়া লাগবে স্যার বলবে এবং চিকিৎসা দেবে। তো ততক্ষণে পাশে থাকবেন এবং স্যারের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। স্যার গরুটা দেখেন,
একটু আমরা আসলে আজকে আসছি সাগর সাহেবের খামারে। আমার একজন পুরনো এবং উল্লাপাড়ার বলবো যে ফ্যাটেনিং জগতে একজন লার্জ খামারি, সবসময় ওনার খামারে গরু থাকে এবং বলা যায় যে এই খামার ভরাই থাকে। তো এখন একটু কম আছে, হয়তোবা ঈদের আগ দিয়ে আরও অনেক গরু আসবে। তো যে কোনো সমস্যায় সাগর সাহেব আমার শরণাপন্ন হয় এবং যখন আমার আসার প্রয়োজনীয়তা অনুভব করি আমি চলে আসি। তো আজকে যে বিষয়টা নিয়ে এখানে আসা, তার এই যে দুইটা ষাঁড় গরু, যেটা আগে গরুটা দুইটা জোরে গিয়েছিল, সাধারণত হাটের থেকে যে সমস্ত গরু কেনা হয় সেই গরুগুলোতেই এই খুরা রোগের প্রাদুর্ভাবটা বেশি দেখা যায়।
খুরা রোগে আক্রান্ত হয়েছে।
যদিও আমরা প্রাণী সম্পদ অফিস থেকে এখন নিয়মিতভাবে খুরা রোগের টিকা প্রদান করছি এবং তার রেজাল্টও খুব ভালো পাওয়া যাচ্ছে। খুরা রোগ আর এখন উল্লাপাড়াতে নাই বললেই চলে। তবে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো খুরা রোগের টিকাবিহীন, কারণ এগুলো বাইরের থেকে এসেছে এবং এরা হাট থেকে কিনে আনা। তো আমরা খুরা রোগের যে অবস্থা এখন অনেকটা উন্নতি। তো তার সমস্যা হচ্ছে এখন গরু দুইটা পাতলা পায়খানা করছে। আমরা জানি আসলে পাতলা পায়খানার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা দেখি যে খাদ্যগত সমস্যাটাই বেশি থাকে। কোনো কারণে যদি ওভারফিডিং হয় বা কোনো আনওয়ান্টেড জিনিস যেগুলো আসলে খাবার না সেইগুলো গরুর খাবারের সাথে চলে আসে, সে ধরনের সমস্যা থাকতে পারে।
স্যার আমি কিছু কথা বলি, আসলে নতুন গরু তো আমরা ওইভাবে খাবার দেই না।
আর
আমরা নতুন গরু যখন হাট থেকে কিনে নিয়ে আসি হাফ কেজি পরিমাণ খাবার দিই। আসলে এখানে যেহেতু আমি একজন পুরনো খামারি এবং যেহেতু আমার দশ বারো বছর প্লাস হচ্ছে, কিছুটা অভিজ্ঞতা আমার আছে।
হুম
এটা হওয়ার কিছু কারণ থাকে হলো গা যে আমি যার কাছ থেকে গরু কিনে নিয়ে আসছি ওই কোন মাপে খাবার দিছে, কি খাবারটা দিছে, এখন আমি কি খাবারটা দিচ্ছি, এই খাবার পেটে অ্যাডজাস্ট,
হুম আপনি খুব গুরুত্বপূর্ণ কথাই বলছেন। এই কথাটাতে আমি আসতাম যে আসলে খামারে যেহেতু গরুটা নতুন আসছে, খামারি যথেষ্ট সচেতন, তারপরেও দেখা যাচ্ছে যে এই সমস্ত সমস্যাগুলো আসে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো গরু বাইরে থেকে কিনে আনলে শুরুর দিকে খামারের সাথে অ্যাডজাস্ট হইতে কিন্তু অনেকগুলো সমস্যা দেখা দিতে পারে।
একটু সময় লাগে।
তার মধ্যে যেমন গরুটা খুরা বা জোরে গেছে, এফএমডি হয়ে গেছিলো, সেখান থেকে আবার তার পাতলা পায়খানা, এই অ্যাডজাস্টমেন্টগুলোর মানে একটা ধাপ আছে। কারণ গরুটা যখন ক্যারি করে নিয়ে আসে, হয়তো এমনও আছে যে অনেক গরু অন্যান্য উত্তরবঙ্গ বা হয়তো বা এমন আছে যে ইন্ডিয়া থেকেও আসে অনেক সময় গরু থেকে।
এটা উত্তর, হ্যাঁ এই গরুগুলো সাধারণত আমরা উত্তরবঙ্গের গরুগুলোই আমরা কিনে থাকি,
হ্যাঁ, এই গরুগুলো লম্বা পথ জার্নি করে, অনেক সময় ব্যাপারীদের কাছে লম্বা সময় থাকে, তারা সঠিক মতো খাবার দিতে পারে না, পরিচর্যা করে না।
দেয় না।
গরুগুলো ক্ষুধা থেকে অনেক যেগুলো খাবার না, এমনকি পলিথিন বা যে পচা ঘাস লতা পাতা যা পায়, হ্যাঁ ক্ষুধার তাড়নায় তাই খেয়ে নেয়।
হ্যাঁ মানে হাটে নোংরা অবস্থায় নোংরা জায়গায় বেঁধে রাখে। হ্যাঁ হ্যাঁ
তো এগুলো যেহেতু খাবার না, তখন দেখা যাচ্ছে যে তাদের পেটে সমস্যা চলে আসে। এবং এগুলো বিশেষ করে যারা নতুন খামারি, অনেকেই মনে করেন যে খামার করার সাথে সাথেই আমরা সব মনে হয় যেন আমাদের মনের মতো হবে। আসলে এরকমের বিষয়টা না, যে কোনো জিনিসই কিনে আনার পরে তার পরিচর্যাটা ঠিক মতো করতে হয় এবং খামারের সঙ্গে এটা দেখা যাচ্ছে যে পনেরো দিন বিশ দিন বা এক মাস লেগে যায় অ্যাডজাস্ট হতে, এবং তারপরে দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ আর খামারের আর এই গরুর আর কোনো সমস্যা হয় না।
হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে যায় এক মাস আস্তে আস্তে ঠিক আছে।
তো আমরা যে সমস্যা এখন ফেস করতেছি সেটা হচ্ছে এই দুইটা গরুর, অনেকগুলো গরু আসছে এখানে, তার মধ্যে দুইটা গরুর এই সমস্যাটা দেখা দিচ্ছে।
হ্যাঁ, দুইটা গরুর সমস্যা।
তো এখানে আমরা কারণ নির্ণয়ের চেষ্টা করব যে কেন পাতলা পায়খানা হচ্ছে এবং সেই অনুসারে আমরা চিকিৎসায় যাব।
আমাদের স্যারের সাথে কথা বলালাম, স্যার অনেক রকমের কথা বললো। তো স্যার কিছু কথা বললো যে সাগর গরু তো তোমার কমে গেছে। আসলে আপনারা জানেন যে আমি দীর্ঘ দুই মাস বা আড়াই মাস হলো আমি একাধারে আমি তিনটে হাট, সপ্তাহে তিনটে হাট আমি পাঁচ ছয়টা করে গরু বিক্রি করছি। তো গরু বিক্রি করছি প্লাস গরু কিনছিও। তখন আমার এক খামারে গরু ছিল। এখন যেহেতু আমার নতুন আর একটা খামার করছি, ওখানেও কিছু গরু আমরা ট্রান্সফার করছি। ওখানকার গরুগুলো হলো একদম বড় সাইজ। তো এই জন্য আমার খামারটা একটু খালি খালি আছে। তো আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন এবং আপনারা ভালোবাসা দিলে পারেই আমার খামার ইনশাল্লাহ ভরে যাবে। কারণ আমরা এখানে আরও কিছু টাকা আমরা এখানে ই করব, ইনভেস্ট করব।
এটা যে পোক মারছে এখন আজকে ভালো মেলা
আমার কিছু লোন করব,
ওটা পোক পরে পোক।
পোকায় না,
সেই লোনের টাকাটা হয়তো আমি সামনে মাসে পাবো।
যে পোক মারছে খাবার
সামনে মাসে পালে ফারে মনে করেন যে আমার প্রত্যেকটা গোড়ায় গরু থাকবে, তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এমনি তো আমার দৈনিক আপনারা দুইটা করে ভিডিও পান, একটা শর্ট ভিডিও একটা লং ভিডিও। তো এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। এবং স্যারের একটা পেজ আছে, স্যারের মুখ থেকে আমরা শুনবো স্যারের পেজ পেজের নামটা কি, স্যার একটু বলেন।
Doctor Motin's vet and pet solution.
এই মোবাইলটা দেন তো।
ও
তো এইটাই হলো গা স্যারের পেজ। অবশ্যই স্যারের পেজটা ফলো দেবেন এবং পাশে থাকবেন। আমাকে যারা ভালোবাসেন এবং ওনার সাথে যোগাযোগ রাখবেন, উনিও ভালো ভালো ভিডিও দেয় এবং ওনার ভিডিও কিন্তু সম্পূর্ণ হলো গিয়া শিক্ষণীয়। যেহেতু আমরা কাজ করি হলো গরু নিয়ে, স্যারও গরু নিয়ে কাজ করে, ওনার ভিডিও হলো চিকিৎসা বাবদ। অবশ্যই এখান থেকে আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। অবশ্যই স্যারের পেজটা ফলো দিবেন। তো চলেন স্যার চিকিৎসা দিবে সেটা আমরা দেখব। এই রবিবারে গরু,
রবিবার যেহেতু গরু কিনে আমি বসে দিলাম বৃষ্টি
এই রবিবারে গরু মনে হয় যে আজকে ছয় দিন সাত দিন, হ্যাঁ খাওয়া দাওয়া ভালো,
কি খাচ্ছে না নাকি? তাহলে সমস্যা কি? উঠতে কষ্ট।
সমস্যা উঠতে পারে না, পড়ে যায়
ও এই যে পা গুলোই তো আক্রান্ত, পায়ে কি কি পাচ্ছিল?
পাও ধরা পারে না,
ও পাও এ পাও দুই পাও।
এই সাড়ে পান্না পাতা দুই পা চলে যায় ডেন বিলে, আর
হুম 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 হুম
ও খুর লাগায় না, বুঝছেন,
খামসাম চলে যায় ই ধরে না।
আচ্ছা আচ্ছা
খুর বাস করে দেয় পেলে হরে হরে ওই মুসলো বাজায়, এর লেগে ওটা কাজ।
আচ্ছা। সমস্যা হচ্ছিল এর ইয়েই আছে যে বাইরের থেকে মনে হয় পাটটার করার সময় ঝামেলা হয়েছে। বাইরের থেকে না, না বাইরের গরু না, ইন্ডিয়ান গরু
না, ওর এমনি উঠেছে ওটা, এমনি উঠেছে।
কোনো সমস্যা নাই, ভালো গরু কিনে নিয়ে আসি। গরুটা আসলে ওই সাইডে, গরুটা এই ধান, এই যে এই যে এই যে যে
এমনি হয়েছে গরু দুর্বল।
না।
দাগ দেখতেছেন,
এগুলো আপনার এই গরু দুটের পা হচ্ছে ইনজুর্ড।
হ্যাঁ হ্যাঁ,
এখন আনার সময় হোক বা ক্যারিং করার সময় হোক, যখন পরিবহন করে নিয়ে আসছে তখন এই প্রবলেমগুলো হয়েছে। কারণ এটা কোনো জরা বা এফএমডি কেস না, ঠিক আছে?
না
তো কাজেই হ্যাঁ ফ্রেশ গরু।
এটা ফ্রেশ গরু, এক কথা ফ্রেশ গরু,
তবে ওই যে পায়ে দড়ি এমন আছে যে, যে আমার মনে হয় যে দড়ি দিয়ে প্যাঁচও দিতে পারে, এমনও ঘটনা ঘটতে পারে।
না না
ওটা কিচ্ছু না স্যার।
কোনো কিছু
এটা কি আসার পরে গা বেরোইছে?
এই গরুটা হলো গা দুর্বল। হ্যাঁ, এই এই যে চামড়া উঠে আছে, এটা
না। এটা
হুম হুম
আসার পরে
কালকে আমরা এই খান কিনতে চাইলাম একটু,
পরে বলে গিয়ে ম্যাট তো সব ওই খামারে নিয়ে গেছি, এই খামারে কোনো ম্যাট নাই, এগুলা
হুম হুম
যখন এবার গোশ পাড়ায় না উঠবে
সাইডে।
দুই পায়েরই তোলো, দুই পায়েরই
লাগে,
হ্যাঁ,
তোলো,
যদি যখন গোশ পাড়ায় এখন ওই চামড়া ডলিয়ে
মানে খুর ধরায় না স্যার, বুঝছেন? খুর না ধরা, খুর বাজ রে খালি ই করার চেষ্টা করে।
ওই যে দুই পায়ে।
আচ্ছা আসেন,
আচ্ছা, এইটা হলো একটা সমস্যা।
এটা গ্যাস লেগে লেগে চামড়া।
আর্থিবেটটা সবসময় জরুরি। আর্থিবেট, জাইমোবেট এগুলো আমি বেশি করে আইনা তুই
না, এগুলো বড়।
ওকে আর্থিবেট দিছিলে। সকালবেলা উঠে মনে করেন যে গরু খাওয়াছি, মানে গোয়ালটা পরিষ্কার করছি, গরু খাওয়াছি, ধুছি, ওষুধ দিছি। দিয়ে আপনি যখন করলেন যে আমি রওনা যে করলাম যে তাহলে আধা ঘন্টা লাগবে, তাহলে যা গরু তিনটে দিয়ে আসি। দুইটা গরু হলে গিয়ে গির, একটা দেশাল ষাঁড়, গরু তিনটেই ভালো।
কোথায় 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 সেটা?
এটা হলে গিয়ে হাট চবলে, চবলে যে হাট আছে, হাটের ব্রিজের ওপারে শাহে।
ওরা হ্যাঁ হ্যাঁ, ওরা কি কিনে নিয়ে
তো প্রিয় দর্শক, স্যার আমাকে এই প্রেসক্রিপশনটা ধরা দিল। এর আগের ভিডিওতেও কিন্তু আমি বলছি যে আমি যখন ডাক্তার নিয়ে আসব, ডাক্তার গরু দেখবে, দুই একটা ইঞ্জেকশন করবে এবং একটা প্রেসক্রিপশন লিখবে, প্রেসক্রিপশনটা হাতে ধরা দেবে। এটাই হলো গিয়ে ডাক্তারের চিকিৎসা। আর মূল চিকিৎসা কিন্তু আমাদেরই করতে হবে। হ্যাঁ, ডাক্তারই মূল, কিন্তু ডাক্তার যে ট্রিটমেন্টটা দেয় এবং লেখে, উনি কিন্তু পুরো ইঞ্জেকশন বা ওষুধ খাওয়ানো, ইঞ্জেকশন দেওয়া সবগুলো কিন্তু ওনারা করে থাকে না। এটা আমাদের করতে হবে এবং আমাদের অভিজ্ঞতা অর্জন করতে হয়। অভিজ্ঞতা না থাকলে কিন্তু খামার চালানো পারবেন না। কারণ আমি বেশ কিছু কথা আমিও বললাম, স্যারও বললো, আপনারা শুনেছেন। এবং সচেতন থাকলে, সচেতন যদি খামারি হয় তাহলে গরুটা অত ক্ষতি হয় না। দেখেন, আমার দুইটা খামারে এবার যতগুলো গরু কিনছি প্রায় গরুই হলো গা খুরা রোগে আক্রান্ত। খুরা রোগটা আমার এগুলা প্রত্যেকটা গরুতেই খুরা রোগ হয়েছিল, খুরা রোগটা বর্তমান ক্লিয়ার। তো আমার এই খামারের দুইটা গরুর পাতলা পায়খানা আমি সারাতে পারি নাই, আর ওই খামারের দুইটা গরুর পাতলা পায়খানা আমি সারাতে পারিনি। এই দুইটা গরুকেই আমার সার্জন ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট দেওয়া লাগলো। এটা যদি আমরা না করি, যখন প্রত্যেকটা খামারে তো আসলেও সচেতন কিছু না কিছু চিকিৎসা জানেন, তো আসলে যখন আপনারা দেখবেন যে আপনারা পারবেন না, তখন কি করা উচিত? তখন সার্জন ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং ওনার পরামর্শ নিতে হবে, ওনাকে ডেকে নিয়ে এসে ওনার চিকিৎসা দেওয়া নেওয়াটাই প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।